আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি ইকবাল হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। আটক হওয়া বাংলাদেশিদের কেউ কেউ আইএসের সঙ্গে যুক্ত, মালয়েশিয়া পুলিশের বিবৃতি। পর্তুগালে অভিবাসন ও নাগরিকত্ব আইন পরিবর্তনের সিদ্ধান্ত, নাগরিক হতে লাগবে দশ বছরের বৈধ বসবাসের ডকুমেন্টস। এবং শুল্কমুক্ত সুবিধায় বিদেশ থেকে আনা যাবে উনিশ ধরনের পণ্য, খুশি প্রবাসীরা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। মালয়েশিয়া আটক হওয়া কিছু বাংলাদেশি নাগরিক আন্তর্জাতিক জঙ্গি সংগঠন ইসলামিক স্টেট আইএসের সঙ্গে জড়িত রয়েছে। এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন মালয়েশিয়ার পুলিশ মহাপরিদর্শক দাতুক সেরি মোহাম্মদ খালিদ ইসমাইল। তিনি বলেন, আটক ব্যক্তিদের মধ্যে কয়েকজনকে সিকিউরিটি অফেন্সেস অ্যাক্ট দু হাজার বারো এর আওতায় গ্রেপ্তার দেখানো হয়েছে। এই আইন মূলত সন্ত্রাসবাদ এবং রাষ্ট্রবিরোধী তৎপরতা দমনের জন্য প্রণীত হয়। আটকদের মধ্যে কিছু ব্যক্তিকে তদন্ত শেষে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে। আবার কয়েকজন এখনও মালয়েশিয়া পুলিশের হেফাজতে রয়েছেন এবং তাদের জিজ্ঞাসাবাদ চলছে। খুব শীঘ্রই এ বিষয়ে বিস্তারিত তথ্য আনুষ্ঠানিকভাবে জানানো হবে। এর আগে আইএসের সাথে সম্পৃক্ত থাকার অভিযোগে সেলাঙ্গর ও জোহর প্রদেশে অভিযান চালিয়ে ছত্রিশ বাংলাদেশিকে আটক করে মালয়েশিয়া পুলিশ। মালয়েশিয়ার নেগরি সেম্বিলান রাজ্যে মাছ ধরতে গিয়ে এক বাংলাদেশি নিখোঁজ হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার জেমাস জেলার একটি নদীতে ঘটনা ঘটে। শুক্রবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছে তাম্পিন জেলা পুলিশের সুপারিনটেন্ডেন্ট আমিরুদ্দিন সারিম্যান। তিনি বলেন, বৃহস্পতিবার বিকেল পাঁচটার দিকে জরুরি ফোন পেয়ে ঘটনা জানতে পারে পুলিশ। এর পরপরই উদ্ধার অভিযান শুরু করা হয়। পরদিন শুক্রবার ফায়ার অ্যান্ড রেস্কিউ বিভাগ এবং সিভিল ডিফেন্স ফোর্সের সহায়তায় আবারও তল্লাশি চালানো হয়, কিন্তু এদিন বিকেল পর্যন্ত কোনো ব্যক্তির খোঁজ মেলেনি। তবে নিখোঁজ ব্যক্তির সন্ধান না পাওয়া পর্যন্ত উদ্ধার অভিযান চলবে। পর্তুগালে অভিবাসীদের জন্য নাগরিকত্ব পাওয়ার নিয়ম আরও কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। একই সঙ্গে অভিবাসী পরিবারের সদস্যদের দেশটিতে নিয়ে আসার নিয়মেও কড়াকড়ি আনতে যাচ্ছে তারা। এক বিবৃতিতে পর্তুগিজ সরকার জানিয়েছে, নতুন এসব নিয়মের মাধ্যমে পর্তুগালের অভিবাসন ব্যবস্থা আরও নিয়ন্ত্রিত ও কার্যকর হবে। মন্ত্রিসভা বিষয়ক মন্ত্রী অ্যান্তনিও লেইতাও আমারও বলেছেন, এখন নাগরিকত্বের জন্য যেসব নিয়ম রয়েছে সেগুলো আরও কঠোর করা হবে। বর্তমানে পর্তুগালে নাগরিকত্ব পেতে হলে কাউকে টানা পাঁচ বছর বৈধভাবে বসবাস করতে হয়। তবে নতুন নিয়মে এই সময়সীমা দশ বছরে উন্নীত করার প্রস্তাব দেওয়া হয়েছে। এদিকে অনেক অভিবাসী চাইছেন যারা নিয়মিত হতে আবেদন করেছেন তাদের আবেদন প্রক্রিয়া চলাকালীন সময়টাকেও বৈধ বসবাস হিসেবে গণ্য করা হোক, কিন্তু পর্তুগাল সরকার এই দাবিও প্রত্যাখ্যান করেছে।
প্রবাসীরা কিংবা বিদেশ থেকে আসার সময় যাত্রীরা নিজেদের বা আত্মীয় স্বজনের জন্য নানা ধরনের উপহার সামগ্রী নিয়ে আসেন। আবার গৃহস্থালির প্রয়োজনীয় জিনিসপত্র আনেন তারা। এজন্য সরকার ব্যাগেজ রুল সুবিধা দেয়। এরকম উনিশ ধরনের পণ্য বিনা শুল্কে এবং এগারো ধরনের পণ্য শুল্ক কর পরিশোধ করে আনা যায়। ব্যাগেজ রুলের আওতায় বিদেশ থেকে ফেরার সময় আনা যাবে ওইসব পণ্য। মাহমুদ রুবেলের প্রতিবেদনে বিস্তারিত।
বিদেশ থেকে আসা প্রবাসী বা পর্যটকদের জন্য ব্যাগে করে সঙ্গে আনতে পারা বিভিন্ন উপহার সামগ্রী ও গৃহস্থলীর জিনিসপত্র নিয়ে সরকারের ব্যাগেজ রুল নিয়মিতই আপডেট হয়। এবারের বাজেটেও আনা হয়েছে বেশ কিছু পরিবর্তন, বিশেষ করে সোনার গহনা ও সোনার বার আনার নিয়মে। ব্যাগেজ রুল অনুযায়ী বারো বছরের বেশি বয়সী যাত্রী পঁয়ষট্টি কেজি পর্যন্ত মালামাল শুল্ক ছাড়াই আনতে পারবেন, আর বারো বছরের নিচের যাত্রীদের জন্য এই সীমা চল্লিশ কেজি। বর্তমান নিয়মে উনিশ ধরনের পণ্য শুল্কমুক্তভাবে আনা যাবে। এর মধ্যে রয়েছে সর্বোচ্চ দুটি ব্যবহৃত মোবাইল ফোন ও একটি নতুন মোবাইল, উনত্রিশ ইঞ্চি পর্যন্ত television, laptop, desktop, printer, scanner, video camera ও digital camera, microwave, rice cooker, pressure cooker, gas oven, blender, coffee maker সহ বিভিন্ন কিচেন অ্যাপ্লায়েন্স, সেলাই মেশিন, টেবিল ফ্যান ও খেলাধুলার জিনিস, এক কার্টুন সিগারেট, একশো গ্রাম পর্যন্ত সোনার গহনা, মিউজিক সিস্টেম এবং পনেরো বর্গমিটার আয়তনের কার্পেট। শুল্ক কর পরিশোধ করে এগারো ধরনের পণ্য আনার অনুমতি থাকছে। এগুলোর মধ্যে রয়েছে সর্বোচ্চ একশো সতেরো গ্রাম ওজনের একটি সোনার বার, দুইশো চৌত্রিশ গ্রাম বা বিশ তোলা রৌপ্য বার, তিরিশ ইঞ্চির বেশি television, home theatre, refrigerator, deep fridge, air conditioner, ঝাড়বাতি, H D camera, dish antenna, dish washer, washing machine ও ক্লথ ড্রায়ার। এসব পণ্যে শুল্কের পরিমাণ তিনশো থেকে শুরু করে নব্বই হাজার টাকা পর্যন্ত হতে পারে। এদিকে এবারের বাজেটে বিদেশ থেকে ফেরার সময় বছরে একবার সর্বোচ্চ একশো সতেরো গ্রাম ওজনের একটি করে সোনার বার আনতে পারবেন। আগে একজন যাত্রী বিদেশ থেকে দেশে ফেরার সময় যতবার খুশি ততবার একশো গ্রাম ওজনের সোনার গয়না বিনা শুল্কে আনতে পারতেন। এছাড়া বিদেশ ফেরত একজন যাত্রী দুটি ব্যবহৃত মুঠোফোন ও প্রতি বছর একবারই একটি নতুন মুঠোফোন শুল্ক কর পরিশোধ ছাড়া আনতে পারবেন। Mahmud Rubel, Bangla T V, news desk.
বিশ্ব বাংলা নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ইতালির রোমে ছিনতাইকারীর ছুরিকাঘাতে এক বাংলাদেশি যুবক নিহত, মরদেহ দ্রুত দেশে ফেরাতে স্বজনদের আকুতি।
বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। সংযুক্ত আরব আমিরাতের আজমানে বসবাসরত বাংলাদেশি প্রবাসীদের জন্য বড় সুখবর। এবার আর কনসুলার সেবার জন্য তাদের যেতে হবে না দুবাই। আজমানে চালু হয়েছে পাসপোর্ট নবায়ন, জন্ম নিবন্ধন, প্রবাসী কল্যাণ কার্ড ও সনদপত্র সত্যায়নের মতো গুরুত্বপূর্ণ সেবা। শুক্রবার আজমানের রাশিদিয়া তিন এলাকায় গ্র্যান্ড মলের পাশে বাংলাদেশ সমিতির কার্যালয়ে এই সেবার আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এর ফলে এখন থেকে প্রতি মাসে গড়ে এক হাজার প্রবাসী এই সেবা নিতে পারবেন। এমনকি ছুটির দিনেও এই সেবা পাওয়া যাবে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ সমিতির আহ্বায়ক মোহাম্মদ আব্দুল কুদ্দুস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবাই বাংলাদেশ কনসুলেটর কনসুলার কর্মকর্তা নাজমুল হাসান, সংগঠনটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তফা মাহমুদ, কমিউনিটি নেতা জাকির হোসাইন, প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন, মীর কামাল ও শাহিনুর শাহিন সহ অনেকেই। ইতালির রোমে ছিনতাইকারীর ছুরিকাঘাতে মামুন মিয়া নামে এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন। শনিবার স্থানীয় সময় রাত বারোটার দিকে রাজধানীর রোমের নিকটবর্তী মন্তানিয়ালা এলাকায় ঘটনা ঘটে। নিহত মামুনের বাড়ি নরসিংদীর রায়পুর উপজেলার মহেশপুর ইউনিয়নের আলগিকুরের পাড় গ্রামে। দু হাজার একুশ সালে তিনি রোমানিয়া হয়ে ইতালিতে আসেন। নিহতের সহকর্মীরা জানান, প্রতিদিনের মতো কাজ শেষ করে রাতে বাসায় ফেরার পথে বাস স্ট্যান্ডে এলে কয়েকজন মরক্কোর নাগরিক মামুনের পথ আটকায়। এ সময় তারা মামুনের সঙ্গে থাকা মোবাইল ও মানিব্যাগ ছিনিয়ে নিতে চেষ্টা করলে মামুন বাধা দেয় এবং তাদের সঙ্গে হাতাহাতি হয়। এ সময় ছুরি দিয়ে মামুনের পেটে আঘাত করে পালিয়ে যায় ছিনতাইকারীরা। পরে অন্যান্য বাংলাদেশিরা জরুরি সেবায় ফোন করলে চিকিৎসা কর্মীরা এসে মামুনকে মৃত ঘোষণা করেন। সুইডেনের সবচেয়ে জনপ্রিয় ও আবেগঘন উৎসবগুলোর একটি হলো মিড সামার। গ্রীষ্মের এই বিশেষ দিনে দেশ জুড়ে মানুষ একসাথে নাচ গান করে সুইডিশ ঐতিহ্যকে সম্মান জানায়। এই দিনটিকে বলা হয় সূর্য না ডোবার দিন, কারণ বছরের এই সময়টিতে উত্তর সুইডেনে সূর্য প্রায় অস্ত যায় না। জানা যায় মিডসামার উৎসবের ইতিহাস শত শত বছরের পুরনো। আগে এটি মূলত গ্রীষ্ম আর উর্বরতা উদযাপনের উৎসব ছিল। মানুষ গাছের পাতা দিয়ে শরীর ঢেকে সবুজ মানুষ সাজত, আর মাঝখানে বড় একটি ফুল ও পাতায় মোড়ানো খুঁটি তুলে তার চারপাশে সবাই মিলে নাচত। এই ঐতিহ্য এখনও চলে আসছে সেখানে আরও রঙিন ও আধুনিক আয়োজনে। সকালে সবাই একসাথে বনে গিয়ে ফুল তোলে তৈরি করে পুষ্পমাল্য। তারপর গ্রামের মাঠে একত্র হয়ে মেপল খুঁটি সাজানো হয়। এরপর ছোট বড় সবাই মিলে নেচে গিয়ে দিবসটি উদযাপন করেন। এই উৎসব উপভোগ করেন প্রবাসী বাংলাদেশি সহ বিভিন্ন দেশের অভিবাসীরাও। শেষ করছি বিশ্ব বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। আটক হওয়া বাংলাদেশিদের কেউ কেউ আইএসএস এর সঙ্গে যুক্ত, মালয়েশিয়া পুলিশের বিবৃতি। পর্তুগালে অভিবাসন ও নাগরিকত্ব আইন পরিবর্তনের সিদ্ধান্ত, নাগরিক হতে লাগবে দশ বছরের বৈধ বসবাসের ডকুমেন্টস। শুল্কমুক্ত সুবিধায় বিদেশ থেকে আনা যাবে উনিশ ধরনের পণ্য, খুশি প্রবাসীরা। এবং ইতালির রোমে ছিনতাইকারীর ছুরিকাঘাতে এক বাংলাদেশি যুবক নিহত, মরদেহ দ্রুত দেশে ফেরাতে স্বজনদের আকুতি।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।